ফুলের ডিজাইন, ফুলের ডিজাইনের ভিতরে
ঠিক আছে। হ্যাঁ, ফুলের ডিজাইনের ভিতরে, হ্যাঁ, বিভিন্ন কোম্পানি, ঠিক আছে,
বিভিন্ন সাইজের আছে। এই যে দেখেন
কেউ বলে যে ভাই ফুল দেখেন, গ্লেজ দেখেন,
ঠিক আছে।
অস্থির ডিজাইনের ভিতরে।
হ্যাঁ জ্বালাচ্ছেন আপনারা ভাইয়া কথা বলবেন না।
মনোয়ারা টাইলস এন্ড স্যানিটারি, তাদের কিন্তু তিনটা ফ্লোর, তিনটা ফ্লোরে কিন্তু টাইলসের শোরুম। এই যে নিচতলাটা হলো চায়নার কালেকশন, নিচতলাটা কিন্তু হিউজ কালেকশন, ওয়াল এবং ফ্লোর, চায়না টাইলস।
আমরা এখন যাচ্ছি দোতলায়, দ্বিতীয় তলায়, ফার্স্ট ফ্লোর।
আচ্ছা, দ্বিতীয় তলায় আমরা চলে যাচ্ছি। এই যে রাস্টিক টাইলস স্টাইলে রাস্টিক টাইলস দেখতে পারেন।
লাইট দে ম্যাডাম, সব ধরনের সিঁড়ি আছে।
এই যে বিভিন্ন, এটা হলো সেকেন্ড ফ্লোর, আমরা থার্ড ফ্লোরে চলে যাচ্ছি।
এটা হলো সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোরে। হ্যাঁ,
ওকে, আমরা চলে
যাদের বাজেট কমের ভিতরে এগুলো হচ্ছে আট
বারোটাইস, এগুলো আট বারো।
আট বারো, আট বারো গুলো কত থেকে রেঞ্জ?
এর সামনে যদি চাইনিজ কেউ দিতে চায়,
এটা কিচেন আট বারো।
আচ্ছা, এগুলো হলো চাইনিজ।
হ্যাঁ, এগুলো চাইনিজ,
আচ্ছা, এগুলো কিন্তু চাইনিজ।
হ্যাঁ বিভিন্ন রেঞ্জের ভিতরে,
ভিউয়ার্সদের বারবারই বলতেছি, আপনারা
ঠিক আছে।
কালার সিনারি ডিসপ্লে আছে।
স্ক্রিন সিনারি গুলো কিরকম প্রাইস? এই যে ওয়ালে এটা হলো বারো চব্বিশ না?
এগুলোর কালেকশন গুলো দেখে, হ্যাঁ বারো চব্বিশ
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে বিভিন্ন ডিজাইনার আছে।
বারো চব্বিশ। হ্যাঁ
সিঁড়ি দেবো। আমাদের সিঁড়ির টেক্সচার গুলো একটু দেখেন, এগুলো সম্পূর্ণ মার্বেল শেড।
এই যে সিঁড়ির টাইলসও কিন্তু আছে, পাথর বডি, স্যানিটারি আইটেম, এই যে গিজার থেকে শুরু করে সব
এটা মনে হয় যদি ফিটিংস এর সব মাল লাগবে তাহলে গিজার আছে, স্যানিটারি আইটেমের এভরিথিং প্রোডাক্ট আছে।
হ্যাঁ
ধরনের। আসসালামু আলাইকুম, আমরা চলে আসলাম যাত্রাবাড়ি টাইলস মার্কেটের
হ্যাঁ, এটা পরে।
হ্যাঁ জ্বালাচ্ছেন আপনারা ভাইয়া কথা বলবেন না।
মনোয়ারা টাইলস এন্ড স্যানিটারি। তাদের কিন্তু তিনটা ফ্লোর, তিনটা ফ্লোরে কিন্তু টাইলসের শোরুম, স্যানিটারি শোরুম, এক শোরুমে কিন্তু আসলে কিন্তু এ টু জেড পেয়ে যাবেন। আর এটা লোকেশনটা হলো, এই সাইড হলো যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি যে আইডিয়াল হাই স্কুল, এটা ঠিক অপোজিট সাইডে কিন্তু তাদের শোরুম। তো আমরা এখন ভিতরে যাব, ভাইয়ের সাথে পরিচয় হবো এবং সবগুলো হালকা টাচ দিয়ে দিব। এত বড় শোরুম কিন্তু এক ভিডিওতে পসিবল না। তো আমরা ভিতরে যাই। এই যে নিচতলাটা হলো চায়নার কালেকশন, নিচতলাটা কিন্তু হিউজ কালেকশন, ওয়াল এবং ফ্লোর, চায়নার কালেকশন এ টু জেড পেয়ে যাবেন। আর তাদের যে শোরুম, তিনটা ফ্লোরে কিন্তু টাইলস এবং স্যানিটারি শোরুম। তো ভাইয়ের সাথে আমরা আজকে পরিচয় হব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
তো হানিফ ভাই, আপনার শপে শোরুমে চলে আসলাম। আজকে কোন কালেকশন গুলো দেখাবেন?
আমাদের নিচতলা সব চাইনিজ।
নিচতলা তো আমরা বললামই সব ধরনের সাইজের চাইনিজ কালেকশন গুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ
চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ সকল সাইজ গুলো কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা হলো চাইনিজ। আমরা আজকে দেখাবো বাংলাদেশি টাইলস, বাংলাদেশি বড় ছোট একবারে মিডিয়াম।
ওকে, আর কেউ যদি চাইনিজ গুলো দেখতে চান, আমাদের আগের একটা ভিডিও আছে, ওই ভিডিওতে দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে দেখেন এখানে কিন্তু সিনারি থেকে শুরু করে সব ধরনের রাস্টিক টাইলস।
চাইনিজ সব দেখ। আমরা এখন যাচ্ছি দোতলায়, দ্বিতীয় তলায়, ফার্স্ট ফ্লোর।
আচ্ছা, দ্বিতীয় তলায় আমরা চলে যাচ্ছি। এই যে রাস্টিক টাইলস স্টাইলে রাস্টিক টাইলস দেখতে পারেন।
লাইট দে ম্যাডাম,
এই যে বিভিন্ন scenery tiles A to Z পেয়ে যাবেন।
ওরা কই ষোলো ষোলো
আমরা সেকেন্ড ফ্লোরে চলে আসলাম, দোতলা দোতলায় চলে আসলাম। এখানে সবই দেশি কালেকশন না?
হ্যাঁ, দেশি
যাদের একটু বাজেট কম তারা কিন্তু দেশিগুলো নিতে পারেন।
ভিতরে ঢোকা।
এগুলো কি সাইজের?
এগুলো হচ্ছে ষোলোশো। আপনি যদি, হ্যাঁ ষোলো ষোলো।
ষোলো ষোলো না?
অনেকে আবার ফুলের ভিতরে দিতে চায়, ঠিক আছে, রুমে, ঠিক আছে।
আচ্ছা, কিচেনে বাথরুমে এই যে ফুলের ডিজাইন, ফুলের ডিজাইনের ভিতরে
হ্যাঁ, ফুলের ডিজাইনের ভিতরে, হ্যাঁ, বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইনের আছে।
বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ব্র্যান্ডের।
কাস্টমার যদি বলে, অনেকে তো চব্বিশ চব্বিশের বাজেট থাকে না, ষোলো ষোলো থাকে, সেই ক্ষেত্রে অনেকে ষোলো ষোলো, ঠিক আছে, ষোলো ষোলো দিবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ষোলো ষোলো।
হ্যাঁ, তারপরে জি ষোলো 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 আপনার পঁয়ষট্টি টাকা, ষাট টাকা, বাষট্টি টাকা, সত্তর টাকা, আটষট্টি টাকা, বাহাত্তর টাকা, এই রেঞ্জের ভিতরেই
আচ্ছা, ষোলো গুলো কিরকম রেঞ্জের ভিতরে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই রেঞ্জের ভিতরে পেয়ে যাবে।
আপনি ষোলো ষোলো ম্যাক্সিমাম, মানে ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই আপনি
এরকম, ঠিক আছে।
ওকে, অস্থির অস্থির ডিজাইন কিন্তু
এগুলো হচ্ছে ষোলো ষোলো।
হ্যাঁ, তারপরে যদি কেউ বলে যে ভাই আমি আট বারো দেবো,
আছে,
ঠিক আছে, হ্যাঁ আট বারো দেবি একটু কমের ভিতরে,
মানে যারা চাচ্ছেন যে আট বারোর ভিতরে বিভিন্ন সাইজের আছে।
যাদের বাজেট কমের ভিতরে, এগুলো হচ্ছে
আট বারোটাই, এগুলো আট বারো।
আট বারো, আট বারো গুলো কত থেকে রেঞ্জ?
এটা কিচেন আট বারো আপনার পঁচিশ টাকা পিস, চব্বিশ টাকা, আঠাশ টাকা এরকমের ভিতরে হলো।
হ্যাঁ, এরকম পিস হিসাব।
হ্যাঁ আট বারো গুলা,
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে যদি কেউ স্কোয়ার ফিট নিতে চায় স্কোয়ার ফিটও নিতে পারবে।
দেওয়া যাবে, সমস্যা নেই।
সেই ক্ষেত্রে যেমন এটা হলো কিচেন,
এটা ওয়াশরুম, এটা ওয়াশরুম, এটা কিচেন, এটা বাথরুম, তারপরে এটা কিচেন।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবে মানে প্রত্যেকটা কালেকশন আপনি দেখেন
ওকে,
আমাদের এখানে যেই কালেকশন গুলা,
মানে এটা আমরা একটু আসলে সবসময় আমরা একটু সবসময় আনকমন নিয়ে চিন্তা করি।
বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন সাইজের আছে। হ্যাঁ হ্যাঁ,
আসলে মার্কেটে যে অ্যাভেলেবেল কালেকশন ওইসব নিয়ে আমরা মানে কখনোই চিন্তা করি না, ভাবি না। যদি কেউ বলে যে ডাবল ডেকোর দিবে, সেই ক্ষেত্রে আপনার ডাবল ডেকোর দিতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে আট বারোর ভিতরে ডাবল ডেকো।
হ্যাঁ, দুটা ডেকোর দিতে,
হ্যাঁ এই যে দেখেন আট বারোটা কত গ্লেজ।
ওকে, ডাবল ডেকো গুলো কত করে?
মানে ডাবল এরকমই প্রাইস, এরকমই প্রাইস, আমাদের এখানে তেমন কোনো ডিফারেন্স হয় না, ঠিক আছে।
এরকমই না? আচ্ছা আচ্ছা,
এটা হলো কিচেনের, এটা ওয়াশরুমে দিতে পারে।
ওকে,
তারপরে আপনার এখানে আছে গোল্ডেন বেসিনের সামনে যদি চাইনিজ কেউ দিতে চায়,
হুম হুম, আচ্ছা, এগুলো হলো চাইনিজ।
হ্যাঁ এগুলো চাইনিজ।
আচ্ছা, এগুলো কিন্তু চাইনিজ। আমরা জাস্ট হালকা দেখা দেই, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে
হ্যাঁ হ্যাঁ
আপনার এখানে দুইশো পঁচাশি টাকা, দুইশো ষাট টাকা, তিনশো টাকা, তিনশো বিশ টাকা, মানে বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে, ঠিক আছে।
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, এরকম রেঞ্জের।
আট বারো গুলো যেমন বলছি এগুলো আমি বললাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে যদি কেউ চব্বিশ চব্বিশ বলে যে ভাই আমি চব্বিশ চব্বিশ দেবো, হ্যাঁ চব্বিশ চব্বিশ দেবো, তাহলে চব্বিশ চব্বিশ আপনার,
এই ফ্লোর। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অস্থির অস্থির ডিজাইনের কিন্তু।
হ্যাঁ বিভিন্ন ডিজাইনের আছে, সাদার ভিতরে আছে।
আসলে এক ভিডিওতে সব কভার করা কিন্তু সম্ভব না, কারণ তিনটা তাদের লেভেল,
হ্যাঁ এগুলো সম্ভব না ভাই। আপনি যদি আপনি যদি তিন ঘন্টা ভিডিও করেন তাও আমাদের পুরো দোকান ভিডিও করে আপনি শেষ করতে পারবেন না।
কারণ তিনটা তালায় কিন্তু তাদের মালের কালেকশন।
হ্যাঁ, আপনি কি চাইবেন বলেন?
এই যে এগুলা, আচ্ছা চব্বিশ চব্বিশ ভাই, এগুলা কিরকম রেঞ্জের ভিতরে?
হ্যাঁ
এগুলো চব্বিশ চব্বিশ আপনার পঁচানব্বই টাকা, নব্বই টাকা, বিরানব্বই টাকা, আটানব্বই টাকা, একশো টাকা, একশো দশ টাকা, হ্যাঁ বিভিন্ন রেঞ্জের ভিতরে।
আচ্ছা আচ্ছা, এরকম রেঞ্জের ভিতরে। ভিউয়ার্সদের বারবারই বলতেছি, আপনারা স্ক্রিনশট দিবেন,
ঠিক আছে, কালার গুলো দেখেন। হ্যাঁ
কেউ যদি আবার ফুলের ভিতরে চায় সেই ক্ষেত্রে আপনি একটু সাদার ভিতরে যে টেক্সচার
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ফুলের ফুলের ভিতরে দিতে, হ্যাঁ
ওকে, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আছে, বিভিন্ন ব্র্যান্ডের।
মানে আমাদের সব কোম্পানির মাল আছে, বিয়াল্লিশটা কোম্পানির মালই আছে।
ওকে, বিয়াল্লিশটা কোম্পানির।
ঠিক আছে,
হ্যাঁ, এগুলো আছে আর একে, যেমন যদি অনেকে,
আসলে এই শোরুমে আসলে এ টু জেড পেয়ে যাবে, এ টু জেড আর একের।
এগুলো হচ্ছে আর একে, ঠিক আছে, আর একের ভিতরে জি, এই যে আর একে, হ্যাঁ সব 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 সব
আচ্ছা আচ্ছা, সেকেন্ড লেয়ার ডাবল লেয়ারও আছে, সমস্যা নেই। দেশের ভিতরে এগুলো কিন্তু আমরা সব দেখাচ্ছি দেশি কালেকশন।
এগুলো হচ্ছে আর একে, ঠিক আছে।
ওকে,
তারপরে এগুলো হচ্ছে আপনার,
বাইরের সাইড,
আচ্ছা, বেছে নেব।
এগুলো হচ্ছে বেচিনের ওয়াল।
এই যে এই সেটটা কিন্তু আবার সিনারি, সিনারি গুলো কিরকম প্রাইস?
এবার যদি হ্যাঁ এটা একটা সিনারি ডিসপ্লে আছে, এগুলো আপনার মনে করেন যে সিনারি ওয়ালের ভিতরে আপনার চোদ্দ হাজার টাকা থেকে শুরু, আঠারো হাজার, বারো, বিশ হাজার, বাইশ হাজার, ঠিক আছে, ষোলো হাজার এরকমের ভিতরে।
হুম হুম, এরকম বিভিন্ন রেঞ্জের ভিতরে। আচ্ছা আচ্ছা,
তারপরে এই পাশে দেখেন, এই পাশের কালেকশন গুলোর দিকে একটু তাকান, এগুলো একটু আনকমন, আবার অনেকে একটু ফুলের ভিতরে, অনেকে আছে
ঠিক আছে,
ফুলের ভিতরে যারা চাচ্ছেন,
যে ফুল চাই,
ঠিক আছে,
এই যে দেখেন অস্থির
কেউ বলে যে ভাই ফুল দেখ, গ্লেজ দেখেন,
ঠিক আছে,
অস্থির ডিজাইনের ভিতরে,
এগুলোর ভিতরে দেখেন। আবার অনেকে আছে একটু পাথরের শাইনিং চাই, যে ভাই পাথরের শাইনিং গুলো কেমন, সেই ক্ষেত্রে এই টাইপের দিতে পারে।
পাথরের ভিতরে, হ্যাঁ পাথরের ডিজাইন,
অনেকে আছে চুলার স্ল্যাব, যে ভাই চুলার স্ল্যাবের জন্য আমি
চুলার, হ্যাঁ
ইউজ করব।
কালারিং যারা চাচ্ছেন, কালারিং গুলো
এটার গ্লেজটা দেখেন,
এগুলা দিই।
আপনাদের আলাদা কিন্তু গ্রানাইট পাথর এগুলো কিনতে হবে না, এগুলো দিয়ে কিন্তু সেট করতে পারেন চুলাগুলো।
হ্যাঁ সবও আছে। হ্যাঁ, যদি কেউ চায় যে আমি গ্রানাইট পাথর লাগাবো, এটা লাগাবো না, সেক্ষেত্রে দিতে পারবে।
হ্যাঁ, এগুলো আপনারা ইউজ করতে পারেন কম প্রাইসের ভিতরে, কারণ গ্রানাইট পাথরগুলো কিন্তু হিউজ অ্যামাউন্টের।
হ্যাঁ, এগুলোর ভিতরে কালো। হ্যাঁ, যদি আবার অনেক আছে ব্ল্যাক পছন্দ করে না, ব্লু টাইপের পছন্দ করে, সেই ক্ষেত্রে ব্লু দিতে পারে।
ওকে, এগুলো কিন্তু চব্বিশ চব্বিশ না,
চব্বিশ চব্বিশ, হ্যাঁ
এগুলো সবই চব্বিশ চব্বিশ।
বিভিন্ন কোম্পানি।
আবার অনেক আছে, অনেক আছে ডাবল লেয়ার দিবি।
আচ্ছা, এগুলো কিরকম কিরকম রেঞ্জ? আচ্ছা ভাই, এগুলো রেঞ্জ কিরকম? মানে
এগুলো রেঞ্জ আপনার মনে করেন একশো পঁয়তাল্লিশ আছে, একশো পঞ্চাশ আছে, একশো ষাট আছে, দুশো বিশও আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
হুম হুম আচ্ছা, এরকম রেঞ্জের ভিতরে আপনারা শোরুমে আসবেন, সরাসরি শোরুমে আসবেন, কারণ এত মাল এক ভিডিওতে দেখানো সম্ভব না।
হ্যাঁ, বিভিন্ন রেঞ্জের। এগুলো সব ডাবল লেয়ার, এগুলো সব হলো, এগুলো সব ডাবল লেয়ার।
এটা ডাবল লেয়ার, এই সেটটা কিন্তু ডাবল লেয়ার, দেশের ভিতরে ডাবল লেয়ার।
হ্যাঁ, এগুলো সব ডাবল লেয়ার, জি, এগুলো সব ডাবল লেয়ার, এগুলো সব ডাবল লেয়ার। কাস্টমার যদি বলে যে ভাই আমি একটু অ্যাশ কালার দেবো, তারপরে ডিপ কালার দেখাইছি, কেউ যদি বলে যে ভাই আমি লাইট কালার দেবো, সেই ক্ষেত্রে লাইট কালার দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো সব ডাবল লেয়ার।
সব কালারই দেওয়া যাবে, সব ধরনের কালার দেওয়া যাবে।
হ্যাঁ
এমন কোনো কালেকশন নাই যে আমাদের কাছে নাই।
ওকে, ফ্লোর বলেন, ওয়াল বলেন, এই যে দেখেন, এই যে এবার ওয়ালে, এটা হলো বারো চব্বিশ না?
হ্যাঁ, এবার ওয়ালের দিকে তাকান, ওয়ালের কালেকশন গুলোর দিকে। হ্যাঁ, বারো চব্বিশ,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে বিভিন্ন ডিজাইনার আছে।
বারো চব্বিশ, হ্যাঁ
এখানে বারো চব্বিশ আপনার পঁচাত্তর টাকা আছে, আশি টাকা আছে, পঁচাশি টাকা আছে, নব্বই, পঁচাত্তর, মানে বিভিন্ন রেঞ্জের।
বারো চব্বিশ এগুলো কত থেকে শুরু? হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমরা জাস্ট শুরু থেকে আমরা এটা বলতেছি, ঠিক আছে। এই ধরনের, এটা হলো কিচেনের, হ্যাঁ বর্ডার আছে, কিচেনে এটা দিতে পারে, অনেকে ড্রয়িং ডাইনিং সাজাতে সেটা দিতে পারে, ওয়াশরুমের জন্য লাইট কালার দিতে পারে, কেউ গ্রিন টাইপের, আবার অনেকের অ্যাশ কালারের পছন্দ।
ওকে, আচ্ছা এগুলো কিন্তু বর্ডারও আছে নাকি? হুম আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ
তারপরে এই সাইডে যদি একটু মিডিয়াম সাইজ, অনেকের বাজেট কম যে আমি মিডিয়াম সাইজ দেবো, সেই ক্ষেত্রে মিডিয়াম সাইজের ভিতরে এগুলো, এগুলো হচ্ছে কি আপনার দশ ষোলো সাইজ।
হ্যাঁ হ্যাঁ এটা কি সাইজের? দশ ষোলো সাইজ।
হ্যাঁ দশ ষোলো, দশ ষোলো,
ওকে,
এগুলোর ভিতরে আপনার যেমন এটা কিচেনে আছে, এটা গ্লেজটা একটু দেখেন, এটা মনে হবে যে যেমন মনে করেন তো হ্যাঁ দশ ষোলো টাইস, কিন্তু গ্লেজটা দেখেন মনে হয় যে চাইনিজ গ্লেজ।
হুম হুম দেখেন চায়নার ভিতরে মনে হয় গ্লেজটা অস্থির একটা গ্লেজ। ওকে, গ্লেজ নষ্ট হবে না, মানে দেখ লাগালে কিন্তু আরো সুন্দর দেখা যাবে।
না না, এগুলা গ্লেজের গ্যারান্টি আছে। হ্যাঁ, এগুলা এটা আছে ওয়াশরুমের, এটা আছে কিচেনের, এটা ওয়াশরুমের।
আচ্ছা, এই দশ, এটা সাইজ কত বলেন?
এই একটা টাইস আছে দেখেন একবারে নিউ টাইসের একটু টেক্সচারটা দেখেন আপনি, মানে অ্যাশ কালারের ভিতরে গোলাপি ব্ল্যাক, কত মানে
দশ দশ ষোলো না? দেখেন কতটা সুন্দর কিন্তু। ওকে, কালারটা কম্বিনেশন কিভাবে করছে।
একবারে নিউ। আর আমাদের এখানে দেখেন ম্যাক্সিমাম প্রোডাক্টে নতুন, এই যে এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের নতুন আসছে।
আচ্ছা, দশ ষোলো এগুলো সাইজ ইয়া প্রাইস কিরকম?
দশ ষোলো, এগুলোর প্রাইস আপনার আহ পঞ্চাশ আছে, পঞ্চান্ন আছে, ষাট আছে, পঁয়ষট্টি আছে, এরকমের ভিতরে।
এরকম রেঞ্জের ভিতরে।
হ্যাঁ, এরকমের।
আচ্ছা, এই সেটটা আবার চাইনিজ না?
হ্যাঁ এগুলো চাইনিজ।
এগুলো চাইনিজ।
এই পাশে আছে, যদি আবার কেউ মনে করেন যে বারো আঠারো দিবে, বারো আঠারো, বারো আঠারো ডিসপ্লেটার দিকে তাকান, এখান থেকে শুরু করে কোনটা থুয়া কাস্টমার কোনটা পছন্দ করবে কাস্টমার নিজেও বুঝতেছেন।
হ্যাঁ হ্যাঁ এই যে মানে আমার নিজের মাথায় তো নষ্ট হয়ে যেতেছে, আর কাস্টমার তো দূরের কথা।
হ্যাঁ, কাস্টমার। এই যে এটা হলো কিচেন, এটা ওয়াশরুম, কিচেন ওয়াশরুম।
অস্থির অস্থির ডিজাইন
এই যে দেখেন একটা টাইলস দেখেন, এটার গেটটা দেখেন, আপনি বাংলাদেশি টাইলস বোঝার কোনো উপায় আছে?
দেখেন, বোঝার কোনো উপায় নাই। এটা দেখেন পুরো চাইনিজের মতোই দেখা
কোনো উপায় নেই।
হ্যাঁ চাই,
যাচ্ছে।
তারপরে উপরে হলো বারো চব্বিশ, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আপনার বারো আঠারো, পঁচাত্তর টাকা আছে, সত্তর টাকা আছে, পঁয়ষট্টি টাকা আছে, হ্যাঁ বিভিন্ন রেঞ্জের ভিতরে।
এরকম রেঞ্জের ভিতরে। আচ্ছা আচ্ছা,
জাস্ট কাস্টমারের আমরা আসলে এত টাইলসের দাম আপনার বললে সারাদিনও শেষ করতে পারবো না, ঠিক আছে।
শেষ করা পসিবল না, কারণ তিনটা তলায় কিন্তু তাদের মালের কালেকশন।
হ্যাঁ, এই যে এটা হলো বারো চব্বিশ। হ্যাঁ, এটা এটার একটু গ্লেজটা দেখেন, এগুলো টেক্সচারটা দেখেন, এগুলো হলো পাথর বডি।
এটা কি সাইজের? এটা কি সাইজের?
হ্যাঁ, এগুলো হচ্ছে বারো চব্বিশ। এগুলো যদি কেউ বর্ডার দিয়ে নিতে চায় বর্ডার দিয়ে নিতে পারবে।
বারো চব্বিশ। ওকে,
যদি বলে যে ভাই আমি বর্ডার দিয়ে নেবো না, তাহলে সেই ক্ষেত্রে এই যেটা ডেকোর হলো গোল্ডেন।
হ্যাঁ, সেক্ষেত্রে প্রাইসও পার্থক্য হবে না?
হ্যাঁ, প্রাইসের পার্থক্য। এটা হলো কিচেনের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বারো চব্বিশ গুলো কিরকম?
বারো চব্বিশ আপনার পঁচাত্তর টাকা, আশি টাকা, পঁচাশি টাকা, নব্বই টাকা, পঁচানব্বই। কেউ যদি বলে যে ভাই আমি বিল্ডিং এর বাইরে দেবো, সেই ক্ষেত্রে আপনার রাইস্টিক, এগুলো হলো রাইস্টিক টাইলস বিল্ডিং এর বাইরের জন্য রাইস্টিক।
হ্যাঁ হ্যাঁ, এই যে রাস্টিকের কালেকশন গুলো দেখেন।
এই যে এগুলো দেখেন, এগুলো সব রাইস্টিক।
আচ্ছা, রাস্টিক গুলো কি দেশি না বাইরের?
হ্যাঁ, দেশি।
দেশি, পাথর বডি না, ভাঙবে না।
এগুলো হলো পাথর বডি, এগুলো হচ্ছে পাথর বডি। হ্যাঁ, এই যে দেখেন রাস্টিকের গ্লেজ গুলো দেখেন আপনি, এগুলো বাংলাদেশে টাইলস বোঝার কোনো উপায় আছে?
এই যে দেখেন, ওকে, দেখেন কতটা গ্লেজ, কারণ রাস্টিক গুলো সাধারণত ম্যাটের হয়।
গ্লেজ গুলো এটা দেখেন। তারপর আবার যদি হ্যাঁ যদি দেশের ভিতরে ম্যাট দেয়, সেই ক্ষেত্রে এগুলো হচ্ছে বিল্ডিং এর বাইরে।
হ্যাঁ হ্যাঁ, বাইরের রোদ বৃষ্টিতে কোনো কিছু হবে না।
তারপরে প্লেয়ারে না না না, এগুলো কোনো কিছু হওয়ার সুযোগ নেই।
আচ্ছা, রাস্টিক গুলো কত থেকে শুরু?
রাষ্ট্রিক আপনার আহ আশি টাকা আছে, পঁচাশি টাকা আছে, নব্বই টাকা আছে, একশো বিশ টাকা, দেড়শো, বিভিন্ন রেঞ্জের ভিতরে আছে।
হুম হুম,
এই যে টাইলসটা দেখেন, এটা কত মজবুত এবং অনেক হেভি।
ওকে,
পিছনের বডিটা দেখেন অনেক হেভি।
অস্থির। ওকে, এটা হলো বারো চব্বিশ।
হ্যাঁ, এগুলো হচ্ছে বারো চব্বিশ। যদি আবার কেউ ছোট সাইজ দিতে চায় সেই ক্ষেত্রে হ্যাঁ ছোটোর ভিতরে দিতে পারবে রাইস্টিক।
ছোট সাইজও দেওয়া যাবে,
এই যে এগুলো ছোট সাইজ, এগুলো ছোট সাইজ।
ছোট সাইজ।
হ্যাঁ, এগুলো আপনার মনে করেন যে পঁয়তাল্লিশ টাকা আছে, বিয়াল্লিশ টাকা আছে, ছিচল্লিশ আছে, চল্লিশ আছে, আটত্রিশ আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
এগুলো কত করে রেঞ্জ? হুম হুম
যদি কেউ বলে যে ভাই আমি একটু দশ ষোলোর ভিতরে দিব, কালারগুলো দেখি, হ্যাঁ এগুলো দেখেন, এগুলো একটু যাদের বাজেট একটু কম তারা আপনার দশ ষোলো দিতে পারবে।
হুম হুম, দশ ষোলো সাইজ। হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য।
হ্যাঁ, তারা দিতে পারবে, ঠিক আছে।
ওকে,
এগুলোর ভিতরে দেখেন এই একটা পাথরের ভিতরে আছে, এগুলো আপনার সত্তর আছে, পঁয়ষট্টি আছে, তারপরে বাষট্টি আছে, পঞ্চান্ন আছে, আটান্ন আছে, বিভিন্ন প্রাইজের আছে, ঠিক আছে।
এগুলো কিরকম করে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। তো ঠিক আছে, এক ভিডিওতে সব দেখানো পসিবল না, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ না, তারপরে সিঁড়ি যদি কেউ বলে যে বারো চব্বিশ সিঁড়ি দেবো, আমাদের সিঁড়ির টেক্সচার গুলো একটু দেখেন, এগুলো সম্পূর্ণ মার্বেল শেড।
আচ্ছা, সিঁড়ির টাইলসও কিন্তু আছে, পাথর বডি মনে হয় না, মার্বেল শেড, পাথর বডি।
এটা মনে হবে যে আমরা মার্বেলের শেড। হ্যাঁ, এটা সিঁড়িটা দেখেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে আমরা ম্যাচিং করে দিতে পারবো। যদি কেউ বলে যে ভাই আমি একটু অ্যাশ টাইপের দিব, হ্যাঁ অ্যাশ টাইপের দেবো, এই যেগুলো আর একে দেখেন।
ফ্লোর ম্যাচিং করেও তো নিতে পারবে না?
কেউ যদি বলে যে আমি একটু ব্ল্যাক কালার দেবো, ইয়েলো কালার দেবো, ইয়েলো দিতে পারবে।
হুম, আচ্ছা আচ্ছা, কি হলো
কেউ যদি বলে যে ভাই আমি একটু ব্ল্যাক কালার দেবো, সেই ক্ষেত্রে দিতে পারবে।
ব্ল্যাক বা অ্যাশ কালার এটার ভিতরে দেওয়া।
হ্যাঁ, তারপরে আবার মনে করেন যে মেরুন কালারের ভিতরে অনেক আছে যে ভাই আমি একটু মেরুন কালার করবো, হ্যাঁ সব ধরনের কালার যা চায় কাস্টমার, সব ধরনের সিঁড়ি আছে।
হ্যাঁ, মানে সব ধরনের কালারই দেওয়া পসিবল। হ্যাঁ, সব ধরনের কালার দেওয়া যাবে, সমস্যা নেই। আচ্ছা, এটা হলো সেকেন্ড ফ্লোর, আমি থার্ড ফ্লোরে চলে যাব।
এটা হলো সেকেন্ড ফ্লোর, থার্ড ফ্লোরে। হ্যাঁ,
ওকে, আমরা চলে আসলাম।
কাস্টমার যদি আমাদের কাছে টাইলস কেনার পরে যদি বলা যায় ভাই আমাদের তো ফিটিংস এর সব মাল লাগবে, তাহলে গিজার আছে, স্যানিটারি আইটেমের এভরিথিং প্রোডাক্ট আছে, হ্যাঁ সিঙ্ক আছে, তারপরে হলো গিয়ে আপনার হ্যাঁ ওই যে কিচেন উড আছে, কিচেন উড আছে, হ্যাঁ এই পাশে লোকাল মেশিন আছে, এই পাশে আবার লোকাল আছে, এগুলো সব হলো লোকাল, এগুলো হলো দেশের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, স্যানিটারি আইটেম, এই যে গিজার থেকে শুরু করে সব ধরনের সিঙ্ক, high commode, basin, tub basin, তারপর কিচেন হুড। হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা, দেশিগুলো দেশের ভিতরে দেখেন কি নাই এখানে, সব ধরনের কিন্তু কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দেশের ভিতরে। এই পাশে আসে, এই পাশে
ওকে, দেখেন এক ভিডিওতে সব দেখানো সম্ভব নয়। এই যে ব্যাক্স বক্স বেসিন গুলো আছে, বক্স বেসিন গুলো আপনারা নিতে পারেন। বিভিন্ন কালারের বক্স বেসিন গুলো আছে, হাই কমোড শুরু করে চায়না দেশে সব ধরনের কালেকশন গুলো আছে। আর এই সেটটা কিন্তু এই যে আবার টাইলস থার্ড ফ্লোরের।
হ্যাঁ, থার্ড ফ্লোর, এটা হলো থার্ড ফ্লোর, ফার্স্ট সেকেন্ড থার্ড, আমাদের তিনটা ফ্লোর।
ওকে, তিনটা কিন্তু ফ্লোর তাদের লেয়ার লেভেল।
হ্যাঁ, এখানে ম্যাট আছে, তারপরে বত্রিশ আছে, সিনারি আছে, বারো চব্বিশ আছে, এভরিথিং সকল প্রোডাক্ট আছে।
এই যে এই যে দেখেন, মানে ম্যাটের ভিতরে সব ধরনের ডিজাইন। এটা কিন্তু পাথর বডি, যারা ভালো কোয়ালিটি চাচ্ছেন যে লং টাইম লাস্টিং তাদের জন্য। তো ঠিক আছে, এই যে ফ্লোর আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তারপর ফ্লোর কার্পেট চাইলে এটাও দেওয়া যাবে, বিভিন্ন সাইজের আছে। তো হানিফ ভাই, কেউ যদি আপনার শোরুমে আসতে চায় একটু লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমাদের এখানে আসতে একদম সহজ ঠিকানা, যাত্রাবাড়ি, আহ পঁয়ত্রিশ উত্তর যাত্রাবাড়ি, ঢাকা বারোশো চার, আইডিয়াল স্কুল। এখানে একদম এক নামে সবাই চেনে।
অপোজিট সাইডে কিন্তু তার শোরুম।
হ্যাঁ হ্যাঁ, আইডিয়াল স্কুলের অপর পাশেই আমাদের শোরুম মনোয়ারা টাইলস, এখানে বিশাল আকারে সাইনবোর্ড দেওয়া আছে। এবং আমাদের যদি ঢাকার বাইরে থেকে যারাই আসে, ওখানে আসলে আমাদের প্রতিনিধি রিসিভ করবে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই।
ঠিক আছে,
আল্লাহ হাফেজ।
জি আসসালাম।